আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখে হয়তো বুঝে গেছেন কি ভিডিও শেয়ার করব। রমজান চলেই আসছে, আর কিন্তু বেশি দিন বাকি নাই। ভাবলাম পারফেক্ট ভাবে কিভাবে বেগুনিটা ভাজবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার। তার সময় কিন্তু আলহামদুলিল্লাহ কম বেশি আমরা এই ভাজা পোড়াটা খেয়ে থাকি। তো সেটা যদি একটু সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি করে নেই তাহলে কিন্তু পরিবারের সবাই অনেক মজা করে খাবে এবং নিজেরও ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর বেগুনিটা কিভাবে কি দিয়ে তৈরি করলাম সেটা একটু দেখি। বেগুনিটা তৈরি করার জন্য আমি এখানে এরকম সাইজের বেগুনটা সুন্দর করে একটু কেটে নেব। বেগুনটা যে এইভাবে কেটে নিয়েছি, আমি একটু বেগুনটা মোটা করে কেটে নিয়েছি। বেগুনির বেগুনটা যদি একটু দাঁতের নিচে না পড়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। পানি নিয়ে নিয়েছি সাদা পানি, ওইটার ভিতরে আমি এখন এখন লবণ পানিতে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এখানে যে এক কাপ বেসন নিয়ে নিচ্ছি। এখন বেসনটা সুন্দর করে একটু চেলে নেব। বেসনটা চেলে নিলে বেগুনিটা একদম সুন্দর পারফেক্ট হবে। চেলে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন এগুলো ফেলে দেব। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চাউলের গুঁড়ো, এক চা চামচ কর্নফ্লাওয়ার। সুন্দর করে চেলে নেব। চেলে নিয়েছি, চেলে নিলে দেখেন এই যে সুজি সুজিগুলো সুন্দর বের হয়। আমি এটা সাইডে রেখে দেবো। বেগুনগুলো লবণ পানি থেকে তুলে নেব। পানিটা একদম কালো হয়ে গিয়েছে, বেগুনের কষগুলো সুন্দর বের হয়ে। বেগুনগুলোর ভিতরে একটু মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। সুন্দর করে একটু বেগুনের গায়ে মরিচ মরিচের গুঁড়াটা একটু লাগিয়ে নেব। মরিচগুলো মেখে নিয়েছি, এখন এটা সাইডে রেখে দিয়ে এটা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে নেব। বেসনের ভিতরে আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু বেগুনিটা খেতে ভালো লাগবে না। পানি দিয়ে বেটারটা তৈরি করে নেব। যে একটু একটু করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নেব। কীভাবে বুঝবেন যে বেসনটা পারফেক্ট হয়েছে? এই যে আঙুলের মাথা থেকে কিন্তু পড়ছে না, তার মানে বেসনটা আমার পারফেক্ট হয়ে গিয়েছে, একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন চুলায় চলে যাব, বেগুনিটা ভেজে নেব। এর গায়ে থাকে ওই অতটুকু থাকলেই হয়ে যাবে। তখন চুলায় চলে যাব। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব। বেগুনিগুলো সুন্দর মাশাআল্লাহ দেখেন হয়ে যাচ্ছে। এগুলো বেগুনি এইভাবে আলহামদুলিল্লাহ ভেজে নেব। আল্লাহ আমার বেগুনিগুলা কত সুন্দর হয়ে গিয়েছে। তো আমি এখন তুলে নেব। এভাবে আমি এখন সবগুলো বেগুনি ভেজে নেব। বেগুনিগুলো সব ভেজে নিয়েছি, দেখেন বেগুনিগুলো কত সুন্দর পারফেক্ট, কত সুন্দর হয়েছে। এই যে মচমচা একদম। চাউলের গুঁড়া আর কর্নফ্লাওয়ার দেওয়াতে কিন্তু বেগুনিটা সুন্দর মচমচা হয়েছে। তো চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা না থাকলে চাউলের গুঁড়াটা দিয়ে নিলেও সুন্দর এরকম বেগুনিটা মচমচা হবে। আর এই দেখেন বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই কি সুন্দর একদম ফুলকো তুলতুলে বেগুনি তৈরি করে ফেললাম একদম। বেগুনি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।